এই প্রথম পিএসএল খেলতে পাকিস্তানে রিশাদ হোসেন। প্রথম ম্যাচে একাদশে জায়গা মেলেনি, দ্বিতীয় ম্যাচে একাদশে রিশাদ। নিজেকে আরও একবার প্রমাণ করার সুযোগ। তিন উইকেট তুলে নিয়ে অভিষেকটা রাঙিয়ে রাখলেন রিশাদ হোসেন। Lahore Qalanders জিতল উনআশি রানে। এই দিন ব্যাট হাতে শেষ ওভারের চতুর্থ বলে এক রান করে অপরাজিত ছিলেন রিশাদ। সপ্তম ওভারে বোলিংয়ে এসে সাত রান দেন রিশাদ হোসেন। নিজের দ্বিতীয় ওভারের চতুর্থ বলে বিশাল এক ছক্কা হজম করেন রাইলি রুশোর কাছ থেকে। ঠিক তার পরের বলেই রুশোকে বোল্ড করে দেন রিশাদ। এটি তার পিএসএলের প্রথম উইকেট। নিজের শেষ ওভারে আরও দুইটি উইকেট শিকার করেন মোহাম্মদ আমিরকে লেগ ব্রেকে বোল্ড এবং আবরারকে ক্যাচ আউট। চার ওভারে একত্রিশ রান খরচ করে তুলে নেন তিন উইকেট। রিশাদের এমন বোলিংয়ে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বলেন, তারা এমন একজন বোলারই খুঁজছিলেন যে কিনা মিডল ওভারে এসে ব্রেক থ্রু এনে দিবে, উইকেট তুলে নিবে। রিশাদ সেই কাজটাই করে দেখিয়েছে। অভিষেক ম্যাচেই সবাইকে মুগ্ধ করে দলের জায়গা পাকাপোক্ত করে রাখলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।